হালকা একটা কম্পন, মনে হচ্ছে সব কিছু ভেঙে পড়বে। ভূমিকম্পের এই ভয়টা কি আপনাকেও অস্থির করে তোলে? তাহলে চলুন জেনে নিই এই ভয় কিভাবে সামলাবেন। ভূমিকম্প শব্দটি অনেক মানুষের মনেই অযাচিত ভয় তৈরি করে। এই ভয়ের তীব্রতা যখন দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে শুরু করে, তখন সেটাই হয়ে ওঠে সিসমোফোবিয়া, ভূমিকম্প সংক্রান্ত অতিরিক্ত ও নিয়ন্ত্রণহীন ভয়। গত এক সপ্তাহে বাংলাদেশের ভূমিকম্প পরিস্থিতির জন্য অনেকে সিসমোফোবিয়াতে ভুগছেন। এই ভয়ের জন্য কেউ কেউ রাতে ঠিকমতো ঘুমাতে পর্যন্ত পারছে না, কারো আবার হচ্ছে প্যানিক অ্যাটাক। এই ভয় কমানোর প্রথম ধাপ হলো ভয়টিকে স্বাভাবিক হিসেবে গ্রহণ করা। ভয় পাওয়া মানে আপনি দুর্বল নন, বরং আপনি নিরাপত্তাকে গুরুত্ব দেন। তাই নিজেকে দোষী ভাবার কোনো কারণ নেই। তারপর আসছে সঠিক তথ্য নেওয়া। বেশিরভাগ ভূমিকম্পই খুবই হালকা, যেগুলোতে খুব একটা ক্ষতির আশঙ্কা নেই। আর বড় ভূমিকম্প কবে হবে তা পৃথিবীর কোনো বিজ্ঞানী আগে থেকে জানতে পারেন না। তাই গুজব, আগাম ভবিষ্যৎবাণী বা সোশ্যাল মিডিয়ার আতঙ্ক এসব এড়িয়ে চলুন। যাচাই করা তথ্যই মানসিক চাপ কমায়। এরপর মন দিতে হবে প্রস্তুতিতে। আমরা যখন জানি যে জরুরি পরিস্থিতিতে কি করব, ভয় অনেকটাই কমে যায়। যেমন নিরাপদ জায়গা চিহ্নিত করে রাখা, টেবিল, বেড বা শক্ত আসবাবের নিচে আশ্রয়ের অনুশীলন করা, দরজা বা জানালার পাশে না দাঁড়ানো, একটি ছোট জরুরি ব্যাগ প্রস্তুত রাখা। এই প্রস্তুতি আমাদের মস্তিষ্কে নিরাপত্তার অনুভূতি জাগায়। ভয় হঠাৎ বেড়ে গেলে শরীরকে শান্ত করতে সাহায্য করতে পারে সঠিক কিছু টেকনিক, যেমন ডিপ ব্রিদিং, যেখানে 4 সেকেন্ডে শ্বাস নেওয়া, 5-6 সেকেন্ডে শ্বাস ছাড়া। গ্রাউন্ডিং টেকনিক, যেখানে চারপাশের 5টি জিনিস দেখুন, 4টি স্পর্শ করুন, 3টি শব্দ শুনুন। এতে মন আতঙ্ক থেকে বাস্তবে ফিরে আসে। এগুলো নিয়মিত চর্চা করলে প্যানিক বা অস্থিরতা কমে। আরও একটি কার্যকর পদ্ধতি হলো ধীরে ধীরে এক্সপোজার। প্রথমে ভূমিকম্প নিয়ে হালকা লেখাপড়া, পরে ভিডিও দেখা। এভাবে ধাপে ধাপে বিষয়টি নিয়ে জানাশোনা বাড়লে মস্তিষ্ক ভয়কে স্বাভাবিকভাবে গ্রহণ করতে শেখে। সংবাদ বা সোশ্যাল মিডিয়ায় ভূমিকম্প নিয়ে অতিরিক্ত খবর দেখলে ভয় বাড়ে, তাই দিনে নির্দিষ্ট সময়ে খবর দেখার অভ্যাস করতে পারেন। সবশেষে, যদি ভয় এতটাই বেড়ে যায় যে আপনার ঘুম, কাজ বা সম্পর্ক প্রভাবিত হয়, বারবার প্যানিক আসে, তাহলে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। কিছু ক্ষেত্রে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি যেমন সিবিটি, উদ্বেগ নিয়ন্ত্রণ কৌশল বা কাউন্সেলিং সিসমোফোবিয়াকে উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে পারে। মনে রাখবেন, ভূমিকম্প থামানো আমাদের হাতে নেই, কিন্তু ভয়কে সামলানো পুরোটাই সম্ভব। সঠিক তথ্য, প্রস্তুতি ও মন শরীরের যত্ন, এই তিনটি হতে পারে আপনার সিসমোফোবিয়া কাটানোর শক্তি।